আসসালামু আলাইকুম। মাঠে নামার আগেই MS Dhoni পাকিস্তানকে বড় ধরনের চ্যালেঞ্জ দিলেন। MS Dhoni বলেন, পাকিস্তান কালকে 100 রানের আগে অল আউট হয়ে যাবে। তার কারণ হচ্ছে বর্তমানে ভারতের বোলিং লাইনটা অনেকটা শক্তিশালী হয়ে গেছে। তাদের বোলিং সেটে আছে সিরাজ আহমেদ, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, তারপর ভাই হাসিত রানা। বর্তমানে দেখুন ভাই ভারতের পেস বল একটা অনেকটা শক্তিশালী হয়ে গেছে। তারপর স্পিন, তারপর দেখুন বর্তমানে ভারতের ওপেনিং ব্যাটিং লাইনার শক্তিশালী হয়ে গেছে। তাদের অধিনায়ক হচ্ছে সূর্যকুমার যাদব। ধোনি বলেন, এই ভারতের সামনে এবার আর কেউ আসতে পারবে না, ভারতের সামনে যারাই আসবে তারা একেবারে ধ্বংস হয়ে যাবে, ভারতই এবার এশিয়া কাপের চ্যাম্পিয়ন হবে। ধোনি বলেন, পাকিস্তান কালকে নিখাত ম্যাচ হারবে আমাদের বিপক্ষে। তার কারণ হচ্ছে আমাদের বোলিং সেট অনেক শক্তিশালী হয়ে গেছে, আমাদের বোলিংয়ের সামনে দাঁড়াতে পারবে না পাকিস্তানের ব্যাটাররা। পাকিস্তানের ব্যাটাররা কেউ 50 রানও করতে পারবে না, আর কি 50 রান তো ভাই দূরের কথা, তারা তো কেউ করলে 20 রানের উপর কেউ যেতেই পারবে না। আমাদের বলাররাই তাদেরকে ধ্বংস করে দিয়ে যাবে, এমনটাই বলেন ধোনি।